আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নূরের পল্লী পেজ থেকে হাদল ফাজিল মাদ্রাসা বিরাট ইসলামী জালসা। দেখতে পাচ্ছেন আমাদের এই জালসার প্রায় ডেকোরেটরের কাজ আজকে শেষের দিক হয়ে যাবে ইনশাল্লাহ। স্টেজের কাজ আপনারা দেখছেন আজ আমাদের এই জালসার যে চাদোয়াটা আছে, মানসম্মত চাদোয়া নাকি কীরকম আপনারা কমেন্ট করে জানা জানাবেন ইনশাল্লাহ। এই টেস্টটা কীরকম হয়েছে, আমাদের এই সামিয়ানাটা কীভাবে কীরকম টানানো হয়েছে আপনারা বিস্তারিত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের আমাদের এই মাদ্রাসার জালসার আজকে কার্যক্রম শেষের দিক হয়ে যাবে। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেবেন নূরের পল্লী পেজে এবং আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন আমাদের হাদল ফাজিল ডিগ্রি মাদ্রাসার চাঁদোয়া টানানো সম্পন্ন শেষ হয়ে গেছে, কালকে টানাইছে আমাদের জালসার যে চাঁদোয়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কীরকম দেখা যাচ্ছে বিষয়টা একটু কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। আমাদের এই মঞ্চ কিন্তু মানে এই এরিয়াটুক কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন খুবই লং। এবার তারপর ছোট করে দিছে। আর বক্তা তো অনেক ইনশাল্লাহ আমাদের মোটামুটি আমাদের এই হাদল ফাজিল ডিগ্রি মাদ্রাসার জালসার জন্য বক্তা আছে। প্রথমে যে বক্তা আছে সে বক্তার নাম হলো আল আমিন, তারপরে আছে আজিজুল হক জিহাদি, তারপরে আছে হলো জহুরুল ইসলাম খান, আরও ইত্যাদি ইত্যাদি আছে, কয়েকটা আছে, সবগুলোর মনে নাই। ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন সোমবারের দিন বাইশে ডিসেম্বর জালসা। সম্পূর্ণ আমাদের আজকের জালসার কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, ডেকোরেটরের কাজ সব শেষ হয়ে যাবে। তারপরে আপনার বিল্ডিংয়ে লাইটে লাইটিং হবে, লাইটিং হয়েছে কিছু বাদ আছে। আপনারা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং বেশি করে প্রচুর পরিমাণ ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই বাইশে ডিসেম্বর রোজ সোমবার আপনারা সবাই আমন্ত্রিত।
আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশি জালসার পাশে দেখেন জালসার মোষ আছে দুইটা, অনেক স্বাস্থ্যবান মোষ। এই বছরের সর্বোচ্চ আমাদের এই মোষে পাঁচ লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে। কাজ ইনশাল্লাহ আজকে শেষ হয়ে যাবে, কালকে থেকে মাইক সেট করবে ইনশাল্লাহ।